Travel with Shovan YouTube চ্যানেলের পক্ষ থেকে আজ আমি অরুণাচল প্রদেশের দশটি দর্শনীয় স্থানের সন্ধান দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভারতের পূর্ব দিকে অবস্থিত অরুণাচল প্রদেশ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এখানে রয়েছে উপজাতীয় সংস্কৃতি, বৌদ্ধ মঠ, লেক এবং উচ্চতর শৈলশ্রেণী, যা আপনাকে মুগ্ধ করে তুলবে। আসুন জেনে নেওয়া যাক অরুণাচল প্রদেশের দশটি দর্শনীয় স্থান। প্রথম নম্বরে রেখেছি তাওয়াং। দর্শনীয় স্থানগুলির মধ্যে তাওয়াং হলো অন্যতম। দশ হাজার মিটারের বেশি উচ্চতায় অবস্থিত এই জায়গা আপনাকে মুগ্ধ করবে। পর্বতপ্রেমীদের জন্য এই জায়গাটি স্বর্গরাজ্য। এখানে রয়েছে প্রাকৃতিক লেক, যুদ্ধক্ষেত্র এবং বৌদ্ধ মনাস্ট্রি। এছাড়া প্রকৃতি এইখানে তার অগাধ সৌন্দর্যে ভরিয়ে তুলেছে। এই তাওয়াং ঘোরার জন্য সবথেকে ভালো সময় হলো মার্চ থেকে জুন মাস এবং সেপ্টেম্বর থেকে অক্টোবর মাস। লিস্টের দু নম্বরে আছে জিরো ভ্যালি। জিরো ভ্যালি হিমালয়ের পাদদেশে অবস্থিত একটি মনোরম উপত্যকা। পাইন গাছ, ধানের ক্ষেত, বিচিত্র সব গ্রাম এবং বাঁশের কুঁড়ে ঘর প্রভৃতি দিয়ে তৈরি এই পুরো জিরো ভ্যালি উপত্যকাটি। এই জায়গাটি প্রকৃতি প্রেমীদের জন্য স্বর্গরাজ্য। এছাড়া এখানে দেখবেন Tali valley wild life sanctuary, মেঘনা গুহা মন্দির, তারিন ফিশ ফার্ম ইত্যাদি। এই জিরো ভ্যালি ঘোরার জন্য সবথেকে ভালো সময় হলো অক্টোবর থেকে মার্চ মাস। লিস্টের তিন নম্বরে আছে নামদাফা জাতীয় উদ্যান। এই নামদাফা জাতীয় উদ্যান হলো অরুণাচল প্রদেশ রাজ্যের সবথেকে বড় সংরক্ষিত উদ্যান এবং ভারতবর্ষের তৃতীয় বৃহত্তম জাতীয় উদ্যান। এই জাতীয় উদ্যানটি উনিশশো পঁচাশি বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এবং উচ্চতায় দুশো থেকে চার হাজার পাঁচশো একাত্তর মিটার। এই জাতীয় উদ্যানটি ওপেনিং টাইম হলো সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এবং এর এন্ট্রি ফি হলো পঞ্চাশ টাকা। এই জাতীয় উদ্যানটি ঘোরার জন্য সবথেকে ভালো সময় হলো অক্টোবর থেকে এপ্রিল মাস। লিস্টের চার নম্বরে আছে সেলা পাস। পর্যটকদের কাছে সেলা পাস হলো সবথেকে জনপ্রিয় একটি পাস। তেরো হাজার সাতশো ফুট উচ্চতায় অবস্থিত এই সেলা পাস। বৌদ্ধ বিশ্বাস মতে এটি অতি পবিত্র জায়গা এবং এর চারপাশে একশো একটি লেক রয়েছে। সেলা পাস শীতকালে পুরো জমে গিয়ে স্বপ্নের মতো দেখায়। অরুণাচল প্রদেশ ঘুরতে এলে এই পাসটিকে আপনারা অবশ্যই আপনাদের লিস্টের মধ্যে রাখবেন। এই সেলা পাস ঘোরার সবথেকে ভালো সময় হলো মার্চ থেকে এপ্রিল মাস এবং অক্টোবর থেকে ডিসেম্বর মাস। লিস্টের পাঁচ নম্বরে রয়েছে Bomdila. শহরের বিশৃঙ্খলা থেকে দূরে Bomdila একটি ছবির মতো সুন্দর শহর। তুষারবোঝাই পাহাড় এবং প্রাণবন্ত ল্যান্ডস্কেপ, সবুজ উপত্যকা, আপেলের বাগানের মাঝে অবস্থিত এই শহরের সৌন্দর্যকে আরও বেশি বাড়িয়ে তুলেছে। এই জায়গাটিতে অরুণাচল প্রদেশে দেখার জন্য সেরা জায়গাগুলির মধ্যে অন্যতম একটি জায়গা। এই Bomdila ঘোরার জন্য সবথেকে ভালো সময় হলো এপ্রিল থেকে অক্টোবর মাস।
অরুণাচল প্রদেশ ভ্রমণ করবেন আর ইটানগর শহর দেখবেন না, সেটা কি হতে পারে? আমাদের লিস্টের ছয় নম্বরে রয়েছে ইটানগর। অরুণাচল প্রদেশের রাজধানী ইটানগর দুটি পাহাড়ের মাঝে অবস্থিত একটি শহর। সমৃদ্ধ প্রাণীজগৎ এবং উদ্ভিদ, শিক্ষামূলক স্থান, ঐতিহাসিক এবং প্রত্নতাত্ত্বিক স্থানগুলির জন্য এই শহরটি বিখ্যাত। এছাড়া রয়েছে বৌদ্ধ মঠ, পাহাড় চূড়ার প্রাকৃতিক সৌন্দর্য যা আপনার মনকে শান্তি দেবে। এই ইটানগর শহর ঘোরার জন্য সবথেকে ভালো সময় হলো আপনি বছরের যে কোনো সময় এখানে আসতে পারেন। বর্ষাকাল বাদে যে কোনো সময় এখানে আসলে খুব সুন্দরভাবে এই জায়গাটাকে এক্সপ্লোর করতে পারবেন। লিস্টের সাত নম্বরে আছে Bhalukpong. Bhalukpong হলো অরুণাচল প্রদেশের দর্শনীয় স্থানগুলোর মধ্যে একটি অন্যতম স্থান। জায়গাটি প্রাকৃতিক সৌন্দর্যে অতুলনীয়। আপনারা এখানে অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটি করতে পারবেন, যেমন এখানে রিভার রাফটিং করতে পারবেন, ট্রেকিং করতে পারবেন, হাইকিং করতে পারবেন, ক্যানোরিং করতে পারবেন। এছাড়া এখানে পাখুই অভয়ারণ্য, Bhalukpong ফোর্ট ইত্যাদি দর্শনীয় স্থান, এগুলো আপনারা অবশ্যই দেখবেন। আর এই Bhalukpong ঘোরার সবথেকে ভালো সময় হলো অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। লিস্টের আট নম্বরে আছে বুমলা পাস। এই বুমলা পাস ভারত চীন সীমান্তে অবস্থিত। উচ্চতা পনেরো হাজার দুশো ফুট। এই পাসটি সারা বছরই মোটা বরফের চাদরে ঢাকা পড়ে থাকে। বুমলা পাস থেকে ইন্দো চীন বর্ডারে পার্সোনাল মিটিং পয়েন্ট দেখতে পাওয়া যায়। এই পাসটি ছবির মতো সুন্দর একটা পাস। এটি তাওয়াং থেকে মাত্র সাঁইত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত এবং এই বুমলা পাস ঘোরার সবথেকে উপযুক্ত সময় হলো গ্রীষ্মকাল, কেননা বর্ষাকাল এবং শীতকালেতে এই পুরো জায়গাটাই যাওয়ার জন্য অনুপযুক্ত হয়ে থাকে। লিস্টে ন নম্বরে আছে Madhuri Lake. সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় পনেরো হাজার দুশো ফুট উচ্চতায় অবস্থিত Madhuri Lake প্রাকৃতিক সৌন্দর্যের জন্য একদম অতুলনীয়। লেকটি ভারত চীন সীমান্তের কাছে তাওয়াং থেকে বুমলা পাস যাওয়ার পথে অবস্থিত। লেকটির আসল নাম স্যাঙ্গেস্টার টিএসও, কিন্তু মাধুরী দীক্ষিতের একটি সিনেমার দৃশ্য শুটিং হওয়ার পর থেকে এই লেকটি Madhuri Lake নামে জনপ্রিয় হয়ে ওঠে। তুষার বোঝাই পাহাড়ের মাঝে এই ঐশ্বরিক লেকটা দেখে আপনার মন মুগ্ধ হয়ে উঠবে। এই লেকের সৌন্দর্য উপভোগ করতে করতে আপনি লেকের চারপাশ জুড়ে হাঁটতে পারেন এবং বিভিন্ন ফটোগ্রাফিও করতে পারেন। এই লেকটি চব্বিশ ঘন্টাই খোলা থাকে এবং এর প্রবেশ মূল্যও কিছু নেই। এই লেকটি দেখার জন্য সবথেকে ভালো সময় হলো এপ্রিল থেকে অক্টোবর মাস। লিস্টে সর্বশেষ এবং দশ নম্বরে রয়েছে গোল্ডেন প্যাগোডা। অরুণাচল প্রদেশের সবচেয়ে বিশিষ্ট ধর্মীয় স্থানগুলির মধ্যে একটি হলো গোল্ডেন প্যাগোডা। আপনি যখন অরুণাচল প্রদেশে থাকবেন, আপনাকে অবশ্যই এই মন্দির কমপ্লেক্সটি দেখতে হবে, কারণ এটি আপনাকে শ্বাসরুদ্ধকর স্থাপত্য উপভোগ করার পাশাপাশি দেবত্বের নিরবিচ্ছিন্ন অনুভূতি অনুভব করার একটি সুযোগ করে দেবে। মন্দিরটি একটি মালভূমির কুড়ি হেক্টর এলাকা জুড়ে বিস্তৃতি লাভ করেছে। মন্দিরের নৈসর্গিক অবস্থান পরিবেশকে এতটাই শান্ত করে তুলেছে যে যা আপনাকে শহরগুলির বিকট শব্দ থেকে দূরে সরিয়ে দেবে। এই গোল্ডেন প্যাগোডা ওপেনিং টাইম হলো সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এবং এর প্রবেশ মূল্য কিছু নেই। এই গোল্ডেন প্যাগোডা দেখতে যাওয়ার সবথেকে উপযুক্ত সময় হলো আপনি যে কোনো সময় এই গোল্ডেন প্যাগোডা দেখতে যেতে পারেন, শুধু বর্ষাকাল ছাড়া।
এই দশটা লিস্ট হলো অরুণাচল প্রদেশের দর্শনীয় স্থানের মধ্যে উল্লেখযোগ্য দর্শনীয় স্থান। আশা করি ভিডিওটা আপনাদের অরুণাচল প্রদেশ ঘুরতে যাবার পথে কিছুটা হলেও সাপোর্ট দেবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওগুলো নোটিফিকেশানগুলো পাওয়ার জন্য।